আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা বুঝতে ভালো আছো। আজকে আমি ট্রান্সলেশন আরেকটা ক্লাস নিয়ে আসলাম, সেটা হলো এই ট্রান্সলেশন কমন বিষয়, সেটা হলো দেখো খুঁজতেছি, প্রত্যেকটাতে আছে খুঁজতেছি। এই খুঁজতেছি যদি থাকে তাহলে তার ইংরেজিটা আসবে হলো looking for. কি আসবে? Looking for. এখন কি খুঁজতেছে সেটা তারপরে বসবে। এখন সাবজেক্ট, আমি একটা বন্ধু খুঁজতেছি। কে খুঁজতেছে? আমি। I am looking, খোঁজার ইংরেজি হলো looking for. কি খুঁজতেছে? Looking for a friend, একটা বন্ধু খুঁজতেছি। এখন আমির জায়গা সে হতে পারে, তাহলে এক্ষেত্রে হবে হলো হি অথবা সে, এক্ষেত্রে ইজ হবে। আমি একটা বন্ধু খুঁজতেছি, একটা বই খুঁজতেছি, এরকমই ব্যাখ্যা। আমি একটা বই খুঁজতেছি, I am looking for a book, আমি একটা বই খুঁজতেছি। সে আমাকে খুঁজতেছে, he is looking for me, সে আমাকে খুঁজতেছে। তারপর কি আছে? আমরা একটা বাড়ি খুঁজতেছি। কে খুঁজতেছে? আমরা। We are looking for a house, for a house, আমরা একটা বাড়ি খুঁজতেছি। এখন এরকম করে দেখো, আমি একটা বই খুঁজতেছি, এটি বইয়ের জায়গায় কলম হতে পারে, কলম, তা এক্ষেত্রে হবে হলো পেন। গল্পের বই হতে পারে স্টোরি বুক, স্টোরি বুক। একটা গাড়ি খুঁজতেছি, তা এক্ষেত্রে হবে এ কার, এরকম। আচ্ছা, আমি একটা বন্ধু খুঁজতেছি, এখন বান্ধবীর ক্ষেত্রে হলেও একই হবে, কোনো সমস্যা নেই। সে আমাকে খুঁজতেছে অথবা আমি তাকে খুঁজতেছি। এরকম করে সাবজেক্ট এবং অবজেক্ট যে কোনোভাবে আমরা চেঞ্জ করে দিতে পারি। যেমন ধরো আমরা একটা বাড়ি খুঁজতেছি, তাহলে এই জায়গায় আমরা বাড়ির পরিবর্তে আমরা একটা গাড়ি ইউজ করতে পারবো, গাড়ি খুঁজতেছি, তাহলে এই ক্ষেত্রে হবে এ কার, এ কার। আমরা তারপর দেখো আমরা একটা বাস খুঁজতেছি, ও হোটেল খুঁজতেছি, হোটেল খুঁজতেছি, তাহলে কি হবে? We are looking for a hotel. এরকম করে একবার আমরা সাবজেক্ট চেঞ্জ করে দেবো, একবার ভার্ব চেঞ্জ করে দেবো, একবার অবজেক্ট চেঞ্জ করে দেবো। এটা আবার পাস্ট টেন্সও করা যেতে পারে। আমরা একটা বন্ধু খুঁজতেছিলাম, আমরা একটা গাড়ি খুঁজতেছিলাম, যখন পাস্ট টেন্স করে দিবা তখন এই এম is আর এর পরিবর্তে তখন আসবে হলো ওয়াজ ওয়ার। একটা যে মনে রাখবা, এম আর ইজের জন্য হবে হলো ওয়াজ, আর আর যদি থাকে তাহলে তার জন্য হবে হলো were. We are looking for a house, এখানে আর আছে হবে হলো were. We are looking for a house. আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য একটা ট্রান্সলেশন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।